হরে কৃষ্ণ। দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হলো অগ্রহায়ণ মাস। এই শুভ মাসে সামান্য একটি ফল দিয়ে এই একটি কার্য করুন, এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে সৌভাগ্যের উদয় হবে। পাশাপাশি এই অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করা উচিত নয় এবং কি কি করতে হয় সেই সকল প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার চেষ্টা করি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে সকল মাসের মধ্যে ভগবান স্বয়ং নিজে ঘোষণা করেছেন যে সমস্ত মাসের মধ্যে আমি হচ্ছি মার্গশীর্ষ। এখন এই মার্গশীর্ষ মাস কোনটি? সেটি হচ্ছে কিন্তু অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস কিন্তু বছরের প্রথম মাস ছিল। এখন যেরকম বাংলা বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস, তো আগেকার দিনে বছরের প্রথম মাস ছিল অগ্রহায়ণ মাস। অগ্র মানে প্রথম, হায়ন মানে বছর। অগ্রহায়ণ মাস বছরের প্রথম মাস ছিল এটি, এবং এক ধরনের ধান হয় যা এই অগ্রহায়ণ মাসে উঠত। সেজন্য এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়েছে। এই মাসে মা লক্ষ্মী বেশি প্রসন্ন হয়ে থাকেন। এমনকি সাধারণত আমরা বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করি, কিন্তু এই অগ্রহায়ণ মাসে রবিবারে ইতু পুজো করা হয়। প্রতিটা রবিবারে বৃহস্পতি মানে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর ইতু লক্ষ্মীর পুজো করা হয়। যাই হোক না কেন, এই মাসটিকে খুবই লক্ষ্মীময় মাস বলা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ। মার্গশীর্ষ মানে হচ্ছে এই অগ্রহায়ণ মাসকে বলা হয়। অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমা পড়ে তাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। অমাবস্যাকে বলা হয় মার্গশীর্ষ অমাবস্যা। এবং এই শুভতম মাসে যে কোনো ধর্মানুষ্ঠান করা, আপনি যে কোনো ধরনের কাজকর্ম করবেন, যেমন জীবনে বিবাহ একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, জীবন জীবনরূপী যুদ্ধে টিকে থাকার জন্য বা চলার জন্য। বৈবাহিক সম্পর্ক হচ্ছে জগতে সৃষ্টিকার্য নিয়োজিত। এই বিবাহ করা এটা কিন্তু খুবই পুণ্যের কাজ। কেন পুণ্যের? কেননা জগতে সৃষ্টিকে টিকিয়ে রাখার জন্য বিবাহ করা অনিবার্য। তো সেজন্য বিবাহ কার্য করা এটি শুভ কার্য, কিন্তু যে কোনো মাসে করা উচিত নয়। সঠিক তিথি দেখে, ভালো সময় দেখে, তারপরে দেবতাদের আশীর্বাদে, পিতামাতার আশীর্বাদে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায়, তবে সেটাকে প্রকৃত মঙ্গলময় বলা হয়েছে। না হলে বর্তমানে বেশি বেশি ডিভোর্স হচ্ছে, অশান্তি লেগে রয়েছে। এগুলো কি কারণে? কেননা আমরা অনেক সময় অশুভ সময়ে বিবাহ করি, এর কারণে একটা গ্রহের দোষ এবং বিভিন্ন দোষের কারণে আমাদের দৈবভাবে সংসারে কখনো শান্তি থাকে না। অনেক সময় জ্যোতিষশাস্ত্র ভালো যারা পড়েছেন তারা এ বিষয়ে জেনে থাকবেন যে বিবাহ করার আগে ভালো তাদের মধ্যে মিল থাকতে পারে, কিন্তু বিবাহ করার পরে যদি রাশিতে না বনে, তারপরে যদি গ্রহ দোষ থাকে, সেক্ষেত্রে একটা মানে এমনিতে বিবাহের আগে ভালো মিল ছিল, কিন্তু তারপরে এমনিতে কখনো মিলে না, মানে একটা অশান্তি লেগেই থাকে বিনা বিনা কারণে এরকম। তো এগুলো হতে পারে অনেক সময় যদি সঠিক তিথি নক্ষত্র এগুলো বিচার না করে বিবাহ করা হয়। কিন্তু বলা হয়েছে এই অগ্রহায়ণ মাসে যে কোনো বিবাহ কার্য করা খুবই শুভ এবং মঙ্গলময়। বিশেষ করে অগ্রহায়ণ মাসে অনেক বিবাহের ভালো শুভ দিন রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে অন্নপ্রাশন করা, এটিকেও শুভ বলা হয়েছে। অনেক ভালো দিন রয়েছে অন্নপ্রাশনের, গৃহে প্রবেশ করাও খুবই শুভ এবং মঙ্গলময় এই অগ্রহায়ণ মাসে। মানে হচ্ছে যে কোনো ধর্মানুষ্ঠান করাকে এই অগ্রহায়ণ মাসে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এবং এই মাসে বাড়ির বাড়িঘর বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করা উচিত, প্রথমত হচ্ছে এটিকে লক্ষ্মী মাস বলা হয়েছে। মা লক্ষ্মী কখনো অপরিষ্কার পছন্দ করে না। বাড়িঘর হয়তোবা লক্ষ্মী পুজো ঠিকভাবে করে না, বাড়িঘর গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, প্রতিদিন ঠাকুর পুজো দেয় ঠিকভাবে, সেই সংসারেই মা লক্ষ্মী অবস্থান করে। কেননা যেখানে নারায়ণের সেবা হয় সেখানেই মা লক্ষ্মী অবস্থান করে। আমরা কি করি, বছরে একদিন লক্ষ্মী পুজো করি আর সারা বছরে কোনো খোঁজ নেই, না এরকম না। প্রতিদিন যদি লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় তবে সেই সংসারে কখনো দারিদ্রতা আসে না। এখন দারিদ্রতা বলতে কি কেবল আহ ধন সম্পদের অভাব, এরকমটা নয়। দারিদ্রতা মানে হচ্ছে হয়তোবা টাকা পয়সা অতটা নেই, কিন্তু যা রয়েছে তাই নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং সংসারে রোগ ব্যাধি নেই, ঋণ দানা নেই, ঝই ঝামেলা নেই, এটা এরা হচ্ছে প্রকৃত সুখী। এতেই বুঝবেন মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপরে রয়েছে। সেজন্য এই অগ্রহায়ণ মাসে বলা হয়েছে বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। প্রতিটা দিন হয়তোবা আমি ব্যস্ত রয়েছি, কিন্তু ঠাকুর সেবাটা ঠিকভাবে করা উচিত। সন্ধ্যাকালে, দুপুরবেলা, সম্ভব হলে সকালবেলা, এই সমস্ত সময় ঠাকুর পুজো নিয়মভাবে করতে পারলে এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। এবং প্রদীপ প্রজ্বলন মনে রাখবে, যে কোনো দিন হোক না কেন, একটা সুন্দর তথ্য বলে দিচ্ছি, আমরা অনেকে জানি না বিষয়টা। যে কোনো দিন হোক সন্ধ্যাকালে যদি ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করা না হয়, এতে ভগবানও প্রসন্ন হয় না, মা লক্ষ্মী সেই সংসারে অবস্থান করে না। তাই এই বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে প্রতিটা সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবে, ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। ভগবানের যত প্রকার সেবা রয়েছে সব থেকে একটা ভালো সেবা হচ্ছে প্রদীপ নিবেদন করা। প্রদীপের আলোকে ভগবান খুবই পছন্দ করে। যেরকম প্রদীপের আলোয় অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি ভগবানকে প্রদীপ নিবেদন করলে জীবনের সকল অন্ধকার দুঃখ সকল কিছু দূরীভূত হয়। সেজন্য প্রদীপ দান করা, বিশেষ করে প্রদীপ নিবেদন করা, পুষ্প অর্পণ করা, এগুলো খুবই ভালো এবং পুণ্যময় বলা হয়েছে নিজের জীবনে মানে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তির জন্য। এবং এই মাসে বিশেষ করে আপনি বৃক্ষরোপণ করা খুবই শুভ। যেমন এই অগ্রহায়ণ মাস শীতকাল পড়ে যায়, শীতের কত সবজি হয়, বলা হয়েছে এই অগ্রহায়ণ মাসে বৃক্ষরোপণ করা। যেমন কিছু বৃক্ষের কথা উল্লেখ রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। অগ্রহায়ণ মাসে যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করে তার সেবা করতে পারে, এতেও মা লক্ষ্মী খুবই খুবই প্রসন্ন হয়। জীবনে ভগবানের কৃপা লাভ করার জন্য, লক্ষ্মী দেবীর কৃপা লাভ করার জন্য অনেক প্রকার মাধ্যম রয়েছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ উপায় হচ্ছে প্রতিদিন তুলসী সেবা করা। ভগবানের সেবা যদি ঠিকভাবে নাও করতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি প্রত্যহ বা প্রতিদিন তুলসী সেবা করতে পারে, তুলসী দেবীকে রোপণ করে পরিচর্যা করা, জল সিঞ্চন করা, তুলসী পত্র দিয়ে ভগবানের চরণে নিবেদন করা, এর মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। একটা মণিমুক্ত আদি দান করলে যতটা খুশি না হয় ভগবান, তার থেকে অধিক প্রসন্ন হয় একটি তুলসী পত্র ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিবেদন করলে। সেজন্য এই মাসে আপনি তুলসী সেবা করাকে সব থেকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এবং অগ্রহায়ণ মাসের সব থেকে শ্রেষ্ঠ ফসল হচ্ছে ধান। এই অগ্রহায়ণ মাসে বৈদিক যুগে ধান উঠত এক ধরনের, সেজন্যই তো এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়েছে। ভক্তরা প্রতিটা গৃহে গৃহে ধান ওঠার পূর্বে লক্ষ্মী পুজো করত। সেজন্য সম্ভব হলে এই মাসে আমি বলবো দান করুন। দানে দ্রব্যেন শুদ্ধতি। অগ্রহায়ণ মাসে দান করলে কি ফল হয়, সুন্দর একটি কাহিনী রয়েছে, আমরা একটুকু পরে তা জানতেছি। তবে এই অগ্রহায়ণ মাসে আপনি দান করতে পারেন যথাসাধ্যভাবে। বাড়িতে একজন অতিথি আসলে কেউ যেন কষ্ট না পায়, আপনার যৎকিঞ্চিত ভাবে তাকে সেবা দিবেন। মনে রাখবেন, যে বাড়ি থেকে অতিথি বিনা সেবা যত্নে ফিরে যায়, সেই পরিবারের একটা দারিদ্রতা লেগে থাকে, অশুভ আসে। তাই কখনো অতিথিকে কষ্ট দিয়ে ফিরিয়ে দেওয়া উচিত নয়। ভিখারি আসলেও যৎকিঞ্চিত ভাবে তার সেবা করা উচিত। হয়তোবা অতটা দিতে পারলেন না, যথাসাধ্যভাবে সেবা করার চেষ্টা করবেন। বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে আপনি দান করার চেষ্টা করবেন। আপনার অতটা না থাকলেও কিঞ্চিত পরিমাণে, বর্তমানে দান নেই, তপস্যা নেই, কলিযুগ, কিন্তু দানের মাধ্যমে আমরা মনে করি আরে আমার টাকা পয়সা নেই, আমি আর কি দান করব। মনে রাখবে, দান করলে কখনো ধন কমে না, বরঞ্চ আরো আপনি কোথা থেকে আসবে নিজেও বুঝতে পারবেন না। অজগর করে অজগর করে না চাকিরি, বংশী করে না কাম। মানে পংশী মানে হচ্ছে পাখি কাজ করে না, অজগর কোনো চাকরি করে না। দাচ মলুকা কহে গায়ে সবকে দাতারাম। অজগর তো মানে চাকরি করে না, তারপরেও সেই অজগরের মুখে কিভাবে খাবার আসে? পাখি কোনো কাজ করে না, তারপরেও পাখি কিভাবে খেতে পায়? সবার দাতা হচ্ছে রাম। ভগবান রামচন্দ্র কাকে কোথা থেকে খাবার জুটাবে নিজেও বুঝতে পারবো না। তো আমরা এই ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই মাসে একটি ফল দিয়ে যে কার্যটি করবেন। তবে তার পূর্বে আর একটা বিষয়, যে এই মাসে কিন্তু ভুলেও মনে রাখবে শুধুমাত্র অগ্রহায়ণ মাস নয়, যে কোনো মাসে হোক না কেন কখনো বস্ত্রহীন অবস্থায় স্নান করবে না। উলঙ্গ হয়ে অনেকে স্নান করে থাকে, বিশেষ করে বাথরুমে থাকলে, তো এগুলো কখনো করবে না। উলঙ্গ হয়ে বস্ত্রহীন হয়ে স্নান করা এটাকে খুবই অশুভ বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে শিক্ষা দিয়েছেন যে উলঙ্গ হয়ে স্নান করা উচিত নয়। যেমন এই যে বস্ত্রহরণ লীলা হয়েছিল, তৎকালীন সময়ে সবাই কিন্তু বস্ত্রহীন হয়ে তারপরে যমুনায় নেমে স্নান করত। তো তাদেরকে ওই সময় বলতে হয়েছিল গোপিকাদের যে কৃষ্ণ, আজকে থেকে আমরা কথা দিচ্ছি আর কখনো এভাবে বস্ত্রহীন হয়ে স্নান করব না। তারপরে ভগবান তাদের সেই বস্ত্র ফিরিয়ে দিয়েছিল। আমরা এই লীলাগুলোকে বিকৃতভাবে দেখি, কিন্তু এটা ভগবানের একটা সুন্দর শিক্ষা ছিল। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বিছানায় বসে কখনো খাবার খাবে না। দুটি অশুভ বিষয়ের কথা বলে দিলাম, মনে রাখবে এই বিছানায় আমরা অনেক সময় অনেকে প্রশ্ন করে বিভিন্ন আজে বাজে স্বপ্ন দেখি। প্রথম কারণ হচ্ছে যদি শরীরে উচ্ছিষ্ট লেগে থাকে অথবা নোংরা লেগে থাকে, টয়লেটে গিয়ে স্নান করে না বা হাত পা ভালো করে ধৌত করে না, এরকম যদি অপবিত্র কিছু লেগে থাকে এবং যদি বিছানায় বসে খাবার খায়, উচ্ছিষ্ট পড়ে থাকে, সেক্ষেত্রে সেই বিছানায় ঘুমালে অশুভ কিছু দেখার, স্বপ্নে দেখার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং এইটা একটা কারণ। তো বিছানায় বসে খাবার খেতে নিয়ে এটাকে অলক্ষ্মীময় বলা হয়েছে, লক্ষ্মীর গুণ নয়। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই অগ্রহায়ণ মাসে একটি ফল পেলে যে কার্যটি করবেন, তবে তার পূর্বে এই অগ্রহায়ণ মাসে, শুধুমাত্র অগ্রহায়ণ মাস নয়, যে কোনো মাসে দান করলে কি ফল প্রাপ্ত করা যায়, খুবই সুন্দর একটি কাহিনী এখন আমরা শ্রবণ করব। প্রত্যেককে বলবো নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ করা। শ্রবণ করার মাধ্যমেই মঙ্গল সাধিত হয়। সুন্দর একটি ভগবানের একটি লীলা, দান করলে কি ফল লাভ করা যায় সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ শ্রবণ মানে জেনে নিব। বহুকাল আগের কথা, এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। ওই শেঠজি ওই ব্যক্তিকে খুবই বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো তা ওই ব্যক্তি করত। ওই ব্যক্তি পরম ভক্ত ছিল এবং সেই ব্যক্তি সদা ভগবানের নাম চিন্তা, ভজন কীর্তন, স্মরণ, সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী জগন্নাথ ধাম যাত্রার জন্য ছুটি চাইলেন। শেঠজি ছুটি দিলেন আর বললেন, ভাই আমি তো সংসারী মানুষ, সবসময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার নামে প্রভু জগন্নাথের চরণে তার সেবায় সমর্পিত করো। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথের দর্শনে যাত্রা শুরু করলো। অনেকদিন পায়ে হেঁটে যাত্রা করে সে জগন্নাথপুরী পৌঁছালো। মন্দিরে যাবার সময় সে রাস্তায় দেখলো অনেক সাধু সন্ত ভক্তজন বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিলেন। কীর্তনে আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল। জোরে জোরে তারা হরিবল হরিবল বলছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল।
চারিদিকে সেই ব্যক্তি দেখলো সংকীর্তনরত ভক্তজনদের এবং সকল ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করছিল এবং আনন্দ করছিল। সে দেখলো সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন তারা খুব ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো, শেঠজি আমাকে যে একশো টাকা দিল তার থেকে ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। সেই ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো, সকলকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালেন। সকলে খুবই তৃপ্ত হলেন। তার কাছে শুধু দুই টাকা আছে। সে ভাবলো, এই দুই টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করব, শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন বলবো আমি জগন্নাথের চরণে সব টাকা দিয়েছি। শেঠজি তো আর জিজ্ঞেস করবে না একশো টাকা কি করেছি, আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা জানতে তো আর চাইবে না। আর যদি শোনে তবে বলবো দিয়েছি, তাহলে মিথ্যাও হবে না, কাজও হয়ে যাবে। সেই ব্যক্তি আকুল মনে জগন্নাথের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলো। শ্রী জগন্নাথের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে তাকে নিজের হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করলো। শেষে সেই দুই টাকা তার চরণে নিবেদন করে বলল, এই দুই টাকা আমার শেঠজি দিয়েছে। ওই রাতে শেঠজি জগন্নাথ দেব শেঠজিকে স্বপ্নে দেখালো আর বললেন, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। এই বলে জগন্নাথ অন্তর্ধান হয়ে গেলেন। শেঠজি জেগে গেল আর ভাবতে লাগলো, আমার কাজের লোক তো খুব সৎ আর বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা থেকে দুই টাকা ভগবানকে কম দিল, সেই দুই টাকা কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো। এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞেস করলো, আমার টাকা জগন্নাথজিকে সমর্পণ করেছো তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি যে আটানব্বই টাকা দিলে আর দুই টাকা কি কাজে খরচ করলে? তখন ভক্ত ভাবছিল শেঠজি কিভাবে জানলো। ভক্ত তখন সব ঘটনা খুলে বলল শেঠজিকে। সে বলল, আটানব্বই টাকা দিয়ে সাধুদের সেবা করেছিল আর বাকি দুই টাকা জগন্নাথ দেবের চরণে অর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে বড় খুশি হলেন এবং ওই সেই ব্যক্তিকে সেই ব্যক্তির চরণে এসে পড়লেন আর বললেন, তুমি ধন্য, তোমার জন্য আমি প্রভুকে ঘরে বসে দর্শন করতে পেরেছি। ভগবান ভগবানের আসলে কোনো ধনের প্রয়োজন নেই। ওই আটানব্বই টাকা স্বীকার করেছেন কারণ ওটা ভক্তদের সেবায় লেগেছিল, কারণ ভক্তের হৃদয়ে ভগবানের বাস। যে দুই টাকা চরণে দিলে ওই টাকার কোনো মূল্য নেই প্রভুর কাছে। তার সৃষ্টিকে ভালোবাসলে তাকে তাদের সেবা করলে ভগবানেরই সেবা করা হয়। মূলত জগন্নাথ দেব এভাবে শুধুমাত্র জগন্নাথ দেব নয়, ভগবান রামচন্দ্র শ্রীকৃষ্ণ প্রসন্ন হয় কিসে? তাকে দানের মাধ্যমে, জীবের সেবা করার মাধ্যমে। সেজন্য বলবো এই অগ্রহায়ণ মাসে আপনি আপনার ইনকাম থেকে, প্রতিটা মানুষের উচিত শিবপুরাণের কথা, যে তুমি দৈনিক যা ইনকাম করো সেই ইনকামের তিন ভাগের এক ভাগ ভগবানের সেবায় লাগানো উচিত। দৈনিক তিনশো টাকা ইনকাম করলে একশো টাকা ভগবানের সেবায় দেওয়া উচিত। তো অত দিতে না পারি, দৈনিক যদি আমি তিনশো টাকা ইনকাম করি, তিনটি টাকা অন্তত পক্ষে রেখে দেই। এভাবে মাস শেষে যে টাকা হয় সেই টাকা আমি কোনো মন্দিরে ভক্তদের সেবায় ব্যবহার করি। এর মাধ্যমে আশা করি ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এটাই তো সব থেকে বড় ফল। জীবনে সৌভাগ্য কিভাবে আসে? এই সমস্ত ছোট ছোট কার্য করার মাধ্যমে, ভগবানের সেবা করার মাধ্যমে দুর্ভাগ্য দূরীভূত হয়, শুভ সময়ের উদয় হয়। এবং এই সময়ে বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে কোন ফলটি পেলে আপনি কি করবেন, সেটি হচ্ছে এই মাসের যে সিজনের ফল রয়েছে, আম্র ফল তো নেই, আহ লিচু, এই সমস্ত ফল তো গরমের ফল, বিশেষ করে আঙুল ফল, বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় সেই সমস্ত ফল বাড়িতে এনে আপনি ভগবানকে ভোগ নিবেদন করুন। একটা দিন কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে এনে সেই ভগবানকে, ভগবানের উদ্দেশ্যে বিশেষ নৈবেদ্য করে, অথবা এই মাসে আপনি ভালো একটু রান্না বান্না প্রস্তুত করে জগন্নাথকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করুন। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। ভগবানকে পঞ্চপদী ফল মানে পাঁচ প্রকার ফল দিয়ে ভোগ অর্পণ করে সেই প্রসাদ বৈষ্ণবদের মাঝে বিতরণ করলে এতে নিঃসন্দেহে দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়। বৈষ্ণবদের না আনতে পারেন, বাচ্চাদেরকে, ছোট্ট বাচ্চাদেরকে সেই ভগবানের প্রসাদ নিবেদনের মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী জগন্নাথের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।